বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। সমাজসেবা সামাজিক সংঘের উদ্যোগে গণকবরস্থান প্রতিষ্ঠার লক্ষ্যে সমাজসেবা সামাজিক সংঘের উদ্যোগে গণকবরস্থান প্রতিষ্ঠার লক্ষ্যে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল আগামী বিশ অক্টোবর রোজ সোমবার, সময় বাদ আসর। আগামী বিশ অক্টোবর রোজ সোমবার, সময় বাদ আসর হতে। স্থান জয়েরটেক খাজা মার্কেট, এগারো নং ওয়ার্ড, কোনাবাড়ি, গাজীপুর মহানগর। স্থান জয়েরটেক খাজা মার্কেট, এগারো নং ওয়ার্ড, কোনাবাড়ি, গাজীপুর মহানগর। বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসেবে কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন প্রখ্যাত আলেমে দ্বীন শাইখ মাওলানা আজিজুল ইসলাম জালালি, প্রিন্সিপাল, জামিয়া ইসলামিয়া সিরাজুল উলুম মাদ্রাসা, সূর্যকান্দি, সরাইল, বিবাড়িয়া। বিশেষ আলোচক হিসেবে নসিহত পেশ করবেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি ওবায়দুল্লাহ বিন সাইদ, পরিচালক, রওজাতুল উলুম মাদ্রাসা, খিলক্ষেত, ঢাকা। মাহফিলের প্রধান আকর্ষণ হিসেবে তাশরিফ আনিবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্নকারী, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী শিল্পী ও আলোচক হাফেজ মাওলানা জুবায়ের আহমদ তাশরিফ। মাওলানা জুবায়ের আহমদ তাশরিফ, প্রতিষ্ঠাতা পরিচালক, আত তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, গাজীপুর। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ উক্ত মাহফিলে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী, সদস্য সচিব, গাজীপুর জেলা বিএনপি ও সিনিয়র আইনজীবী, সুপ্রিম কোর্ট, ঢাকা। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মুহাম্মদ ইদ্রিস আলী সরকার, সভাপতি, কোনাবাড়ি মেট্রো থানা বিএনপি। মনে রাখবেন, উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ভিডিও প্রজেক্টরে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। কুরআনের মাহফিলে আগামী বিশ অক্টোবর রোজ সোমবার, সময় বাদ আসর। স্থান জয়েরটেক খাজা মার্কেট, এগারো নং ওয়ার্ড, কোনাবাড়ি, গাজীপুর মহানগর। বার্ষিক ওয়াজ মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার মুহাম্মদ জসিমউদ্দিন, সভাপতি, সমাজসেবা সামাজিক সংঘ। মুহাম্মদ উজ্জ্বল হোসেন, সাধারণ সম্পাদক, সমাজসেবা সামাজিক সংঘ। আসুন সবাই দলে দলে সমাজসেবা সামাজিক সংঘের উদ্যোগে কবরস্থান প্রতিষ্ঠার লক্ষ্যে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলে মাওলানা আজিজুল ইসলাম জালালির মাহফিলে এসো মুসলিম দলে দলে।
এসো মোমেন দলে দলে মুফতি ওবায়দুল্লাহ বিন সাইদ সাহেবের মাহফিলে, হাফিজ মাওলানা জুবাইর আহমদ তাশরিফ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেমুলামার মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী বিশ অক্টোবর রোজ সোমবার, সময় বাদ আসর, স্থান জয়টেক খাজা মার্কেট, এগারো নং ওয়ার্ড, কোনাবাড়ি, গাজীপুর মহানগর। বার্ষিক ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিন দাওয়াত রইল।